সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 21শে ডিসেম্বর 2024 রোজ শনিবার আমরা চলে আসছি কুষ্টিয়া জেলায় আলমপুর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত হচ্ছে ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে ভাই 10টা।
10টা। প্রতি হাটে কি আসেন?
জি,
বাজার কেমন এখন গরু?
বাজারটা খুব নরম যাচ্ছে, বিচলির দামের কারণে মানুষ গরু কিনছে না, বাজার খুব খারাপ।
খুব নরম যাচ্ছে, মানে খ্যারের দামটা বেশি, খাবারের দামও
এখন 80-র গরু মনে করেন 70-72 দিকে কিনছে।
মানে 10,000 টাকা কম হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 8,000 10,000 করে কম।
তো যারা এখন গরু কিনবে তারা অবশ্যই একটু লাভের মুখ আশা করা যায়।
হ্যাঁ ভাই, গরু এখন খুব সস্তা, আগের গরু থেকে 10,000 12,000 করে কম।
খুব সস্তা। আচ্ছা, আপনারা এই যে 8টা 10টা গরু এটা কোথায় থেকে সংগ্রহ করেন গরুগুলা?
তা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে আমার এলাকার হাটে আমরা বেশি, বাইরে থেকে আসি,
আচ্ছা, বাইরে থেকে। এটা কি হাট থেকে সংগ্রহ করেন না গ্রামগঞ্জের গরু?
হাটে থেকে সব।
হাটের থেকে।
জি, ভালো মন্দ যাচাই করি।
আচ্ছা, কিনা হয়।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার বাটি খরচ,
বাটি খরচ। বয়স কেমন হবে গরুটার?
বয়স 1 বছর 1 মাস এরকম হবে।
1 বছর 1 মাসের মতো বয়স।
4 মাস 5 মাস খাওয়ালে এগুলো ব্যথা হবে।
আচ্ছা, সুন্দর নাভি আছে দেখা যায়, বিচিও দুইটাই আছে দেখা যায়,
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এগুলো তাজা হয় ভাই। শীতকালে মনে করেন আপনার ওই সিঙ্গেল গরুটা টপ করে তাজা হবে না, সে গরু রসের গায়ে টপ করে রস বেরোবে, পশম দেখছেন না।
তাজা হয় না, রস। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটার বয়স একই হবে, 1 বছর।
একই বয়স, 1 বছর বয়স।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
এগুলোর দাম চাচ্ছে ভাই 85।
85 দাম চাচ্ছেন।
জি, হ্যাঁ, ওইটা 85,
এটাও 85 দাম চাচ্ছেন। আচ্ছা, আপনার আজকে টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
অত 80-র নিচেই হবে। এর আগে 85 বেচেছে, এখন হয়তো 75 76, খুব বেশি হলে 77।
মানে 80, 75 76 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
এটাও তাই একই দাম মাশাআল্লাহ।
আপনার এটাও একই দাম।
75-76 হাজার টাকা করে হলে এই গরুগুলো বিক্রি করা যায়।
এসব গরুগুলো 80 পারে মেলা বেচা হয়েছে।
80 পারে বেচা হয়েছে। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়সটা এই দুইটা থেকে কম, হয়তো 1 বছর এক এক মাস কম হবে, 1 মাস কম হবে হয়তো,
এক আধ বছর, এক আধ মাস কমই হবে। বিচি দেখে বোঝা যাচ্ছে ছোট, অনেক ছোট বিচিগুলো কমই হবে।
1 মাস 2 মাস বয়স কমিয়ে গেছে এটা।
এই গরুটা আমার মনে হয় এই দুইটার থেকে একটু বড় হবে।
হ্যাঁ, এটি খাড়া খুব, খুব বড় ভালো।
মানে হাত পাও অনেক মোটা মোটা। এর চামড়াটা একটু দেখাই দেবেন, খুব পাতলা না?
চামড়াটা খুব পাতলা ভাই, একদম রসুনের চামড়ার মতন, বুঝলেন? পশম দেখছেন না, জালি বাচ্চা, খুব বড় হবে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটার দামটা কেমন চাচ্ছেন? এটা কেমন দাম?
এটির দামও 85 86 চাবো না, ঠিক আছে, ওর মতনই বেচা হবে।
আচ্ছা, মানে 75 76 হলে এটাও বিক্রি করবেন। আচ্ছা, এটা কি জাতের এটা?
এটা আপনার বাটি করা হচ্ছে দোয়াশলা জাতের।
আচ্ছা, বাটি করেছে দোয়াশলা জাত। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটির বয়সটা 1 বছর হবে।
সেম বয়স 1 বছর হবে, মানে ওইটির থেকে একটু বেশি আছে, আর একই বয়স হবে।
হ্যাঁ, এটি বয়স কম, এটি বয়স একই হবে।
এরও নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে না? আচ্ছা, খুদ নাই, নিখুঁত গরু।
কোনো খুদ নাই কোনো গরু।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনি?
এটি 95 চাচ্ছি, এটি মনে করেন 85 86, কি 1000 কম 84।
85 86 হলে এটা বেচা যায়, 84 হলে বেচা যায়। আচ্ছা, এটার থেকে এটা কি ভালো হবে? এটার দামটা বেশি চাইলেন,
এটা একটু চিকন আছে, এটা একটু হাড়ে মোটা।
হাড়ে মোটা, তাই না?
হুম হুম
কিন্তু গরু আমার মনে হয় এটাই বড় হবে এটার থেকে।
না, ওর দিন এটা একটু বডিত মোটা, বডিটা একটু ডবল আছে।
আচ্ছা, বডির মোটা। আচ্ছা, তো তাহলে এটা 74 84 85 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার বাটি খরচ, খরচ আর বাটির আছে মিশ।
এটা বাটি গরু। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটি বয়স 1 বছর 2 মাস 3 মাস।
1 বছর 2-3 মাস। এর কিন্তু বিচি অনেক বড়, মানে বেচতে পারবে না, বেচা হয়ে যাবে।
এটা আপনার রোজা সিলেট বেচতে পারবে খাওয়ালে, বুঝলেন? 3 মাস 4 মাস খাওয়ালে বেচা হবে।
আচ্ছা, বয়স কম।
এটা বয়স্ক,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও আপনার 95 চাচ্ছি।
95 চাচ্ছেন। আচ্ছা, টার্গেট কেমন আছে এটা?
বডি মডি বড়, বুঝছেন, একটু কাবু আছে তাই।
বডি অনেক বড় দেখাই যাচ্ছে, মানে হাড় কাবু আছে, যারা খাওয়াতে পারবে।
হ্যাঁ, টপ করে বেচা হবে, ঠ্যাং ম্যাং মোটা, দেখছেন।
ঠ্যাং মোটা এবং নাভিও সুন্দর নাভি দেখা যায়।
এটির দামও 95 চাচ্ছি, ঠিক আছে। এও 85 84 এরমই বেচা হবে।
84 85 এরকমই বেচা, মানানি কম, মানে একটু চিকন বডি, সিঙ্গেল বডি।
এটা একটু মানানে আছে, এটা একটু মানানে কম। ওই যারা অল্প দিনে বেচবি তারা একটা বয়স্ক গরু কেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাত? এটা তো বাটি করস মনে হচ্ছে, বাটি করস।
হ্যাঁ, এটাও বাটি খরচ।
আচ্ছা, তো এটার কেমন বয়স হবে?
এটার বয়স 1 বছর 4 মাস 5 মাস এরকম।
4-5 মাস। কিন্তু এটা একটু মোটা দেখা যাচ্ছে,
এটা আপনারা 3 মাসে বেচতে পারবে।
3 মাসে বেচা
এখন মনে করেন এটি মাংসের দামে কিনতে পারছে, ঠিক আছে।
কিনতে পারছে। আচ্ছা, এর গায়ে এখন
মনে করেন 25, এখন মনে করেন 3.5 মণ মাংস আছে, বুঝছেন।
3.5 মণ গোছ আছে।
হ্যাঁ, কষাই বাজারটাও খারাপ যাচ্ছে খুব।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটা? আচ্ছা, এখন কোষাই বাজারটা কেমন যাচ্ছে? কত?
কষাই বাজারটা মনে করেন 24-25 হাজার টাকা মন,
24-25 হাজার টাকা মনে পাওয়া যাচ্ছে, লস হচ্ছে না।
তাতে মানুষের লস হবে গরু কৃষি।
তো এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 105 চাচ্ছে,
105 দাম চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন?
95 96, 100-র নিচে।
95 96 হলে বিক্রি করবেন। তো 3.5 মণ যে টার্গেট করলেন, তাহলে তো ওই দামটা আসলো না।
ওই আপনার 5-7 হাজার হাতে এদিক ওদিক হবে, বুঝছেন।
এদিক ওদিকে, মানে যেহেতু রাখি হিসাবে আপনি বিক্রি করছেন, এখনো তো কাটাই হয়নি মনে হয়,
কষার কাজ বেচতে গেলে 5-7 হাজার এদিক ওদিক হবে, না ওই দামই হয়ে যাবে, বুঝছেন।
এদিক ওদিক হবে। আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা আপনার কস, এটি হ্যাঁ কস, এটি আপনার খুব বডি আলাদা গরু, বুঝছেন।
এটা কস বডি আলো গরু, অনেক বড় হবে গরুটা। এরও বিচি দুইটা খুব সুন্দর দেখা যাচ্ছে,
বডি দেখছেন, অস্ট্রেলিয়ার করসের মিশে মাজা টাজা মোটা।
অস্ট্রেলিয়া করসের মিক্স আছে, মাথাটা মোটা। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স আপনার 15 মাস 16 মাস।
15-16 মাস বয়স। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 1,10,000,
1,10,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে?
100-র নিচেই বেচা হবে, 95 96।
100 ভাঙি বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই লাস্টে যে গরুটা আছে এটাও তো বিগ সাইজের একটি গরু,
হ্যাঁ, ওইটা অস্ট্রেলিয়া, খুব ভালো জাতের বাচ্চা, বড়
খুব ভালো মানের বাচ্চা, এটা বড় হবে। গরুটার শিং টিংগুলো অনেক সুন্দর, মাথাটা অনেক সুন্দর, কিন্তু গরুটা বডিটাও অনেক বড়, নাভি আছে সুন্দর।
বডি খুব বড়।
তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার 15 মাস হবে, 14 মাস 15 মাস।
15 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এর দাম হচ্ছে 1,25,000।
1,25,000 দাম চাচ্ছেন। মানে এখানে যে কয়টা আছে সব থেকে এটার দামই বেশি, মানে বড় আর দামটাও একটু বেশি।
এটা খুব বড়, গরু ভালো, গরু খুব জাতের, পার্সেন্টে বেশি।
আচ্ছা, হ্যাঁ, মানে পার্সেন্টেজে বেশি,
যেগুলো দেখলেন সবগুলো আছে এটি পার্সেন্ট বেশি।
এটা একটু ভালো। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটি আপনার 105 7 10-এর নিচেই।
105, মানে 10 ভাঙিয়ে আর কি বিক্রি করবেন। তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে যেটাতে ইমো নাম্বারটা আছে, বলেন নাম্বারটা।
হ্যাঁ, সব সময়। জি আছে, জি আছে। 01719
01719 47 85 90।
47 85 90।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি। আমরা মনে করেন বছর ধরে 12 মাস এগুলা বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যখন সিজন আসে তখন গরু অনেক থাকে, 20টা পারে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার কি খামার আছে?
যে আমার দুটা গোয়াল আছে, যখন ভাল লাগে পালি, সস্তা হলে পালি, আবার একটু দাম থাকলে পালি না, নিজের আর্থিক অবস্থার পর ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেকেই কিন্তু নেটে গরু নেয়, কিন্তু ভালো মানের গরু যখন আনবেন, আমার দর্শক যদি কল করে যে হয়তো কেউ বলবে যে আমার খামারের জন্য 2-4টা গরু লাগবে, তো দেওয়ার চেষ্টা করেন।
জি হ্যাঁ, অনেক লোক আমার বাসায় থেকে নিয়ে আসে ভাই, ওরা চালান খরচ টরচ লাগে না, বাসায় থেকে নিয়ে চলে আসে, ভালো মন্দ সবগুলো বাইসি নিয়ে আসে, সমান জায়গার পর হাঁটা হাঁটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমি নাম্বারটা দিয়ে দিলাম স্ক্রিনে, ফোন করলে ভালো করে গরু দিয়ে দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, বাড়ি পারলে 1000 করে কম হয়, আর 1-2 হাজার করে কম হয়।
আচ্ছা, তো ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
আমার এই ছেলেটা গুলা এদিকে আসো, এদিকে আসো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।